গাইস, চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে মামার বন্ধু নাকি মামারে কি গিফট দিছে, এখন মামা এটা পুরো এক্সাইটেড হয়ে গেছে এটা খোলার জন্য। মামা, are you excited?
আসলেই ভাই, অনেক বেশি, অনেক বেশি।
How much?
আসলে এটা তো আমি তোমাকে ইয়ে করে বলতে পারবো না।
আচ্ছা, বোঝান লাগবে না, ঠিক আছে, খোলো
যাই হোক, আমার ফ্রেন্ড হচ্ছে আমাকে এই পার্সেলটা দিছে, গিফট করছে। সো আমি এখন দেখবো যে ও আমাকে কি পাঠাইছে। সিরিয়াসলি আমি জানি না এটার ভিতরে, তবে আমার কাছে কাপড় মনে হচ্ছে।
দেখি কি এটা। এটা
না, নাম দেখাবো না, নো।
দেখাইবে না?
আমার কাছে মনে হচ্ছে কাপড় related, but I don't know যে
অ্যাডভার্টাইজমেন্ট করতেছে নাকি?
নো, বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে তারপরে ওরে গেঞ্জি, বুঝছো?
ও
এগুলো কি ড্রপ শোল্ডার? ড্রপ, বাহ, কালারগুলো সুন্দর না?
দেখি, খোলো।
আচ্ছা খুলে দেখাচ্ছি কয়টা। ও মাই গড, তিনটা অলরেডি এরকম একটা কিন্তু আমার আছে, এই যে কালারের, অ্যাশ কালার।
তিনটা করকম? ও হ্যাঁ,
বাট আমার কাছে সবগুলো কেমন যেন একই রকম মনে হইতেছে, এটা স্যার ওই দুইটা সেম মনে হইতেছে। যাই হোক, চশমা ছাড়া দেখতেছি তো। যাই হোক, গিফট যা দেয় তাতেই আসলে তাই ভালো। ওপস,
ও দেখি, ও সুন্দর আছে কাপড়।
কাপড় ভালো, অনেক ভালো সত্যি। কেমন সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, কোনো লেখা নেই, ডিফল্ট, বুঝছি, ঠিক আছে
আচ্ছা না, ইয়ে তোমার সলিড কালার, সলিড কালারের মধ্যে থাক, এটি সুন্দর আছে। সলিড কালার পরলে না একটু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লাগে।
ঠিক আছে।
এই দেখো সুন্দর না
হুম
বন্ধু? আমি তোমার গিফটগুলোতে অনেক বেশি খুশি। এভাবে আসলে কয়েকদিন পর পর আমাকে হচ্ছে সুন্দর সুন্দর কালারের যত ড্রপ শোল্ডার আছে সবকিছু দিবা, ঠিক আছে? আর আমি তোমার জন্য দোয়া করবো, ফ্রিতে দিবা।
হুম, এটা তো নর্মাল টি শার্ট। ও না, এটাও ড্রপ শোল্ডার।
না, এটা ড্রপ শোল্ডার, বাট সবকটা কালারই অনেক সুন্দর প্রত্যেকটা। গাইস কেমন লাগছে আপনাদের জানাবেন। আমার কিন্তু প্রত্যেকটা ড্রপ শোল্ডার অনেক অনেক বেশি ভালো লাগছে। এই যে দেখুন কালারগুলো কিন্তু জোস। ড্যাশ কালার, এটা কি কালার? এটা কি কেমন যেন একটা কালার, যাই হোক নাম জানি না। আর এটা কি পিত কালার টাইপের মধ্যে, বাট প্রত্যেকটা সলিড কালার খুবই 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 মানে আমার পছন্দের। Thank you so much my dear friend. ঠিক আছে, আপনাদের কেমন লাগছে কালারগুলো অবভিয়াসলি আমাদের জানাবেন। আসলে আমি হচ্ছে এই ড্রপ শোল্ডারগুলো নিয়ে ভিডিও না করলেই পারতাম, বাট আমার কাছে মনে হচ্ছে এর একটা স্মৃতি হিসেবে থাইকা যাক যে আমার ফ্রেন্ড আমাকে এত সুন্দর সুন্দর,
কাপড় ছিঁড়া যাবে কিন্তু ভিডিও ছিঁড়বে না।
হ্যাঁ ভিডিও ছিঁড়ে যাবে না, ভিডিওটা থেকে যাবে। আর আমি চাই আমার এই ভিডিও দেখে আপনাদের ফ্রেন্ডরা এরকম ইন্সপায়ার হয়ে আপনাদেরকে অনেক বেশি বেশি করে গিফট।
তাহলে আপনি যদি চান আপনার বন্ধু আপনারা গিফট করুক, তাহলে এই রিলটা শেয়ার করে দেন।
অবভিয়াসলি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ব্লগ নিয়ে হাজির হবো। এখন একটু ব্যস্ত আছি কারণ সামনে পরীক্ষা প্লাস আরও অন্যান্য ঝামেলা আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে।